মাছের মাথা দিয়ে একটা রেসিপি বানাবো আজকে আমি, মানে বুনা। অনেক বড় একটা মাছ থাকলে এটা বুনা করবেন। প্রথমে আমি একটু হলুদ, লবণ আর পানি দিয়ে, একটু পরিমাণ মতো পানি দিয়ে মাছটাকে আগে সিদ্ধ করে নেব। আর এখন দিয়ে দিব একটু লেবু। লেবুটা দিলে মাছের গন্ধ থাকলে গন্ধটা চলে যাবে। লেবু রস দিয়ে দিব, সাথে লেবু খোসাটাও দিয়ে দিব। এইভাবে মাছের মাথা রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা লাগবে। মাছের মাথাটা প্রায় আমি উল্টিয়ে দিলাম, ওপর পাট হয়ে গেছে। এখন একটু বড় বড় যে কাঁটাগুলো, মাছের মাথাটা অনেক, প্রায় আমার দেড় কেজি ছিল, কাঁটাগুলো আমি ছাড়িয়ে নিলাম। এখন একটা প্যানে সাদা তেল দিব, দিব একটু জিরা ফোড়ন আর হলো একটা শুকনো মরিচ। এখন দিয়ে দিব আমি এক কাপ পেঁয়াজ, একটু পেঁয়াজটা বেশি দিলাম, পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এখন দিয়ে দিব রসুন, একটা রসুন আমি এখানে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব লবণ, রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, এক চামচ করে, এক চা চামচ করে আমি ভরে ভরে দিলাম। এখন একটু মশলাটাকে কষিয়ে নিব, সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, মাছের মাথাটা আমি এখন দিয়ে দিব, যেটা আমি একটু বড় কাটাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম, কারণ বড় কাটাগুলো অনেক বড় ছিল। এখন মাছের মাথাটা দিয়ে আবার একটু কষিয়ে নিব। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিব। দিয়ে দিলাম কাঁচামরিচ চারটা, কারণ মাছের মাথা আমার অলরেডি সিদ্ধ করাই ছিল। এখন শুধু একটু তেলে ভাজি কষিয়ে নিব। এই মাছের মাথা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা লাগে, অনেক মজা। প্রায় হয়ে গেছে, কারণ এখানে আমি আর পানি ব্যবহার করি নাই। মশলা কষানো দিয়েই আমার মাছটা এইভাবে, মাছের ঝুড়িও বলে, এইভাবে মাছের মাথার ঝুড়ি রেডি হয়ে গেল আমার মাছের মাথা দিয়ে ঝুড়ি রেসিপি। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন। বাই, আল্লাহ হাফেজ।